তো হ্যালো, আজকে আমরা যে সাইটটি নিয়ে আলোচনা করব সেটা হলো Blum। তো সবাই দেখো ব্লুমের অ্যাকাউন্ট কীভাবে খুলবো এবং কোনটি গেলে এই সাইটের লিঙ্ক পাবো। তো সর্বপ্রথম আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হবেন, না ছাড়া এই ভিডিওর কমেন্টের লিঙ্ক আমি দিব। তো দেখেন আমি একটা আমার অন্য টেলিগ্রাম অ্যাকাউন্টে চলে যাচ্ছি। তো এখানে লিঙ্ক আছে, আমি লিঙ্কে পেস্ট ঠোকা দিলাম। তো আমাকে নিয়ে যাচ্ছে ব্লুমে, আর কি নিয়ে যাবে ওদের গ্রুপে। ওদের গ্রুপ থেকে আমাকে হলো এখান থেকে কাজ করতে হবে। তো লেটের সমস্যা জন্য একটু লোডিং দিচ্ছে, তো এটা আপনাদেরও নেবে। তো এখানে এক কাম করবেন, আপনার এখানে একটা নাম দেবেন। তো আমাকে গ্রুপে নিয়ে গেল না, এটা পরে নিয়ে যাবে। তো আমার নাম আমি এখানে দিয়ে নেব। তো আপনার নাম যেটা সেটা আপনি দিয়ে নেবেন। আমার কি লেট স্লোর জন্য ফোনটা একটু ল্যাগ দিতেছে, যার কারণে এই সমস্যা। তো এখানে আপনারা হলো আপনার নাম লিখে সার্চ দেবে। এখানে আপনার নাম লিখলে এখানে কাজ হয়ে যাবে। কারো কন্টিনিউ দিবেন, এখানে যে কয়দিন ঢুকবেন সে কয়দিন এটি কন্টিনিউ দিবেন। তো এখানে হয়ে গেছে। এখানে যে ফাইলে টিপ দিবেন, তো এখান থেকে লিঙ্ক কপি করে আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন। তারপর দিয়েও ভিডিও কমেন্ট করলে আমি অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো, সেখান থেকে আমি আপনাদেরকে ডিটেইলি কাজ বুঝিয়ে দিব। তো আজকের ভিডিও
এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।